মুন্সিগঞ্জ তিন আসনে ধানের শীষের পক্ষে বিএনপির বিশাল মিছিল ও জনসমাবেশ করেন বিএনপির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব কামরুজ্জামান রতন। ধানের শীষের মনোনীত প্রার্থী মুন্সিগঞ্জ তিন আসনের শহরের লিচুতলা এলাকায় হাজার হাজার নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় তিনি আধুনিক ও ভয়মুক্ত মুন্সিগঞ্জ গড়ার প্রতিশ্রুতি দেন ও মানুষের বাকস্বাধীনতা ফিরিয়ে দেওয়ার কথা বলেন। মুন্সিগঞ্জের মানুষকে যাতে কণ্ঠস্বর করে কেউ আর রাখতে না পারে এবং নদী ভাঙন রোধে কঠোর ব্যবস্থা নেবেন ও বালু খেকোদের হুঁশিয়ারি দেন। মুন্সিগঞ্জ সুপার মার্কেটে দলীয় সিদ্ধান্তের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজের আহ্বান জানান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সদস্য হাজী সুলতান আহমেদ, উপস্থিত ছিলেন সাবেক চরকেওড়ার ইউনিয়নের চেয়ারম্যান হাকিম মিজি, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল হাসান তুষার সহ উপস্থিত ছিলেন দলের একাধিক নেতাকর্মীরা।
রতন ভাইয়ের।
মুন্সিগঞ্জ থেকে মোহাম্মদ জোশেদ, দিগন্ত টিভি।